স্মরণকালের অন্যতম ভয়াবহ বন্যার কবলে বাংলাদেশ। ফেনী, কুমিল্লা, নোয়াখালী এবং চট্টগ্রাম সহ দেশের অন্তত তেরোটি জেলা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। বন্যা কবলিত এসব অঞ্চলে ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন Bangladesh cricket board. Nazmul Hasan Papon সরে দাঁড়ানোর পর গত বুধবার একুশ আগস্ট বিসিবির সভাপতিত্বের দায়িত্ব গ্রহণ করেছেন ফারুক_আহমেদ। দায়িত্ব নেওয়ার দুদিনের মাথায় গত শুক্রবার তেইশ আগস্ট এক বিবৃতিতে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ানোর ঘোষণা দেন বিসিবি প্রধান। বিসিবির বিবৃতিতে বন্যার্ত মানুষদের দুর্ভোগের বিষয়ে উদ্বেগ জানিয়ে তাদের প্রতি সমবেদনা জানানো হয়। এছাড়া জাতির এই ক্রান্তিলগ্ন কাটিয়ে ওঠার আগ পর্যন্ত তাদের সহায়তা, ত্রাণ ও প্রয়োজনীয় সরঞ্জাম দেওয়ার ঘোষণাও দিয়েছেন দেশের ক্রিকেটের সর্বোচ্চ সংস্থাটি। এ লক্ষ্যে সরকারের সঙ্গে সমন্বয় করা হবে বলেও উল্লেখ করা হয় বিবৃতিতে। বিসিবির পক্ষে দেওয়া ওই বিবৃতিতে বিসিবির সভাপতি বলেছেন, বর্তমানে বন্যা কবলিত মানুষদের নিয়ে আমরা ভাবছি। তাদের এই কঠিন সময় Bangladesh cricket বোর্ড পাশে দাঁড়াতে প্রতিশ্রুতিবদ্ধ। সাহায্য ও ত্রাণ দেওয়ার বিষয়ে আমরা তাৎক্ষণিক পদক্ষেপ নিয়েছি। এই সংকটাপন্ন অবস্থা কাটিয়ে ওঠার জন্য যে ধরনের সহযোগিতাই প্রয়োজন হবে না কেন তার সর্বোচ্চ প্রচেষ্টা নিয়োজিত করতে আমরা প্রস্তুত। তিনি আরও বলেন, এই চ্যালেঞ্জিং সময়ে বিসিবি সহায়তার হাত বাড়াতে নিবেদিত থাকবে এবং এই সংক্রান্ত কাজে প্রয়োজনীয় যোগান দিতে আমরা সমন্বয় অব্যাহত রাখব। এ কাজে আমরা সবাইকে আহ্বান করেছি যেন তারাও নিজেদের জায়গা থেকে প্রচেষ্টা চালিয়ে যায়। Tarikul Islam, News Bangladesh sixty four.